এমন একটা CHR গাড়ি নিয়ে এসেছি, আপনার লাখে এক পিস গাড়ি। আপনি এত সুন্দর একটা গাড়ি, জিএলইডি প্যাকেজ, গাড়িটার গেট আপ দেখলে একবারে অস্থির, মাথা নষ্ট, অরিজিনাল মাইলেজ, খুবই চমৎকার একটা গাড়ি, পাল কালার গাড়ি। দেন মডেলটা বডি কিট সহ কত ফ্রেশ নিখুঁত একটা গাড়ি। আপনার প্রত্যেকটা জায়গায় দেখেন কার্বনের পেপারের সাথে অনেক সুন্দর, পালের সাথে ব্ল্যাক, তারপরে বডি কিটটা দেখেন একেবারে ওভার ফ্রেশ একটা গাড়ি।
মডেল কত এটার?
মডেল 2017, রেজিস্ট্রেশন 2022-এ। দেখেন কতটা ফ্রেশ নিখুঁত একটা গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, একেবারে ফ্রেশ একটা গাড়ি।
17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন। ওয়াও, ভিতরটাও খুবই প্রিমিয়াম, চমৎকার একটি গাড়ি। 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, পাল কালার, খুবই সুন্দর।
22-এ রেজিস্ট্রেশন, দেখেন পাল কালার অনেক সুন্দর, একবারে আনটাচ একটা গাড়ি।
চারোটা টায়ার।
দেখেন পিছনের ভিউটা একটু দেখেন, একবারে দেখেন অরিজিনাল ব্যাকলাইট, গাড়ির সাথে স্টক, অনেক সুন্দর মডেলটা বডি কিট সহ খুবই ফ্রেশ একটা গাড়ি।
জি,
দেখেন লাইট দেখছেন কত সুন্দর গর্জিয়াস। ভাই হাজারে প্রথমে বলছি লাখে এক পিস গাড়ি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবো। আশা করি এই গাড়ি যেদিকে চাইবো ওদিকেই আপনার ফোকাস মারে, গ্লেস মারে। দেখেন কত সুন্দর একটা গাড়ি, ভাবের গাড়ি। দেখেন টিন বডির গাড়ি, বাংলাদেশে এখনো রং হয় নাই, খুবই অসাধারণ এবং কি সুপার ফ্রেশ একটা গাড়ি।
ওয়াও, খুবই সুন্দর।
দেখেন
ভিতরটা দেখাই আমি একটু, দেখেন প্রতিটা জায়গায় কার্বনের ফাইবারের করা আছে এবং দেখেন ভিতরটা কতটা সুন্দর।
জি
ওয়াও, জাস্ট এই গাড়িটি কি করবেন, টেস্ট ড্রাইভ দিবেন, পছন্দ হবেন, টাকা দিবেন, নিয়ে চলে যাবেন।
জি, এরকম একটা গাড়ি মনে হয় না ঢাকা শহর খুঁজতে পাবে ভাই, এত সুন্দর ফ্রেশ একটা গাড়ি।
ভাই এই যে মডেলিস্টা বডি কিট,
এটা কিন্তু অরিজিনাল। দেখেন একটু মনিটরটা একটু দেখাই দেন, এটা গাড়ির সাথে Stock original.
এটা কি জেবিএল? JBL নাকি এটা? ওয়াও, দেখেন
গাড়িটা কতটা ফ্রেশ আছে, যে ভদ্রলোকের গাড়ি উনি খুব শখিন লোক, তার জন্য এত ফ্রেশ আছে গাড়িটা।
জি, আচ্ছা আচ্ছা,
আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই দিব ভাইয়া।
ওকে। তো আপনার যদি Toyota CHR লাভার হয়ে থাকেন তাহলে আপনার জন্য বলবো এই গাড়িটি। আর এই গাড়িটি মডেল ইয়ার 2017, রেজিস্ট্রেশন 2022, খুবই লাক্সারিয়াস একটি গাড়ি।
22, দেখেন কত ফ্রেশ একেবারে। দেখেন কোথাও কোনো ময়লা, কোনো স্ক্র্যাচ, দাগ, মানে এক কথায় নতুন মতো একটা হাতুড়ে বাড়ি পড়ে নাই গাড়িটা, একবার অরিজিনাল। এখন কিন্তু আপনার ব্যাটারিতে আছে, হ্যাঁ ব্যাটারি থেকে তেলে আসছে আর কি।
এই ব্যাটারিতে চলছে। আচ্ছা আচ্ছা ভাই, এটা মাইলেজ কেমন পাওয়া যাবে?
এটা মাইলেজ অনেক ভালো ভাইয়া, মাইলেজের রাজা রাজা।
মাইলেজের রাজা, এক লিটারে কেমন যাবে?
হ্যাঁ, 1 লিটার তেলে নর্মালি আপনার 17 কিলো পাবে। জি, আর এটার বর্তমানে যে কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন।
16-17 কিলো পাবো। এটার দামটা কত দিবেন?
ভাই এটার প্রাইস পড়বো অনলি 26,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে 50,000 টাকা।
26,50,000 টাকা। এত সুন্দর গাড়ি।
জি, এত ফ্রেশ এবং কি এত ভালো একটা গাড়ি, আপনার সরাসরি ফিজিক্যালি আইসা দেখা যান। আরপি কার সেন্টার আপনাদের দাওয়াত, এক কাপ চায়।
আচ্ছা আচ্ছা, তো আপনার যদি গাড়িটি পছন্দ হয়ে থাকেন, যারা Toyota CHR লাভার রয়েছেন, যারা চাচ্ছেন রাস্তা দিয়ে যাবেন এমন একটি গাড়ি, দেখেন লুকটা কতটা প্রিমিয়াম, দেখতেই কিন্তু খুবই অসাধারণ এবং পাল কালার একটি গাড়ি, ইয়াং জেনারেশন ক্রাশ, মাত্র 26,50,000 টাকা পাচ্ছেন CHR গাড়ি, মডেল ইয়ার
জি, ইয়াং জেনারেলের ক্রাশ ভাইয়া, ইয়াং জেনারেলের ক্রাশ, ক্রাশ। 17, রেজিস্ট্রেশন 22।
2022। পছন্দ হলে স্ক্রিনে দেওয়ার নাম্বার ফোন করুন, RP car centre showroom visit করুন। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ, thank you.